প্রাইস থাকছে কত ভাই এটা?
50।
40,000 টাকা। এটারও প্রাইস থাকছে 1000 টাকার। এগুলো একটা কদম ফুল স্টাইলের মধ্যে বানিয়েও নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটা প্রাইস। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ডায়মন্ড ভিউ অ্যান্ড গোল্ড, আর এখান থেকে তোমাদের নোজপিনের কালেকশন দেখিয়ে দেবো। ডায়মন্ডের নোজপিনের কালেকশন পাবে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। প্রথমে আমরা বড়ের মধ্যে দেখিয়ে দেবো, মিডিয়াম আছে, ছোট আছে, সব ধরনের কালেকশনই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে, তো ফার্স্ট আমরা একদমই বড় কালেকশন দিয়ে শুরু করব।
একদম বড় দেখলে এটা দেখতে পারেন।
ওকে, এই যে এইটা দেখো, একদমই বিশাল সাইজের মধ্যে রয়েছে কিন্তু। প্রাইস থাকছে কত ভাই এটা?
55,000 টাকা।
55,000 টাকা। এইটা আমি বলবো তোমরা কিন্তু ইয়ারিং হিসাবে ব্যবহার করতে পারবে, দুই জোড়া নিয়ে হ্যাঁ ইয়ারিং হিসেবে ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দুইটাও নিতে পারবে, একটাও নিতে পারবে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা আছে, এটা 50,000 টাকা।
এই যে এটা দেখো, এটাও কিন্তু দারুণ। প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। সম্পূর্ণ ডায়মন্ড থাকবে আর নিচের অংশ থাকবে গোল্ডের।
এটাও 50,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে 40,000 টাকা।
40,000 টাকা।
অনেক সুন্দর দেখো কালেকশনটা, নতুন ডিজাইন কিন্তু।
50,000 টাকা।
নেক্সট একটা থাকছে রুবি পাথরের, প্রাইস থাকছে কত ভাইয়া?
50,000 টাকা।
50,000 টাকা। নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে 50,000 টাকা।
এটাও 50,000 টাকা।
মানে দুইটার একই কালার, তাই না? মাঝখানে ডিজাইনটা একই, বাট কালারটা একটু চেঞ্জ।
জি, কালার একটু আলাদা আলাদা। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা দেখো এত সুন্দর এইটা, মাশাআল্লাহ। এটার প্রাইস থাকবে কত?
ওইটা 55,000 টাকা।
55,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যারা বড় নাক ফুল পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
50,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন দেখো, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ।
এটাও 50,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 50,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
40,000 টাকা।
নেক্সট একা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 55,000 টাকার।
55,000 টাকা।
এগুলোর গ্লেজ ইন রিয়েল এত সুন্দর, মানে ভিডিও স্ক্রিনের থেকে যখন হাতে পাবে তোমাদের মন কিন্তু ভালো হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
25,000 টাকা।
নেক্সট একা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, অনেক কালেকশন, এই যে দেখো এটাও দারুণ।
35,000 টাকা।
ওয়াও, এটার গ্লেজটা জাস্ট দেখো এত সুন্দর। প্রাইস থাকবে 35,000 টাকা।
ওইটা হলো 35,000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা কদম ফুল স্টাইলের মধ্যে থাকবে, প্রাইস থাকছে কত?
এটা 45,000 টাকা।
45,000 টাকা। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর যারা যদি কালেকশন নিজেদের থাকে সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু বানিয়েও নিতে পারবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে কত?
ওইটা 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইদের শপে। নেক্সট একা থাকছে, এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
ওইটা 35,000 টাকা।
35,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা পাচ্ছ, ওয়াও, এটাও মাশাআল্লাহ দারুণ।
30,000 টাকা।
প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে সেম মাত্র 30,000 টাকা।
এটাও 30,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই যে ঢাকার আপুরা অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবে, ঢাকার বাইরের আপুরা ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
20,000 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ভাইয়ারা। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে 30,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এটাও 30,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা। অনেক সুন্দর এটা।
25,000 টাকা।
ওয়াও, এইটা দেখো, এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 35,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে 25,000 টাকা।
এটাও 25,000 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটাও 25,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
20,000 টাকা।
এই যে এইটা দেখো, এটা কিন্তু অনেক দারুণ, একদম বড়োর মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা, একদম বাজেট ফ্রেন্ডলি পেয়ে যাচ্ছে এটা।
40,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে মাত্র 40,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই কালেকশনগুলো দেখবে, এত সুন্দর এই কালেকশনগুলো।
20,000 টাকা।
এটা প্রাইস থাকছে মাত্র 20,000 টাকা।
20,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এটাও দারুণ।
25,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস থাকবে মাত্র 25,000 টাকা।
এটাও 25,000 টাকা।
যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
25,000 টাকা।
25,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
30,000 টাকা।
এটার প্রাইস থাকবে 30,000 টাকা। এই যে দেখো, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস থাকবে 20,000 টাকা।
এটা 20,000 টাকা।
এটা কিন্তু একদমই ইউনিক একটা কালেকশন, অনেক দারুণ। প্রাইস থাকছে 20,000 টাকা।
20,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
15,000 টাকা।
নেক্সট একটা পাচ্ছ, এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এটা 16,000 টাকা।
ওয়াও, এটাও দারুণ। এটার প্রাইস থাকবে মাত্র 16,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
15,000 টাকা।
ওয়াও, এটাও দারুণ। প্রাইস সেম, মানে প্রত্যেকটা কালেকশনে কিন্তু একটার থেকে দেখতে আরেকটারও বেশি সুন্দর।
এটা 25,000 টাকা।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। এটা থাকবে 25,000 টাকা।
25,000 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকছে কত?
17,000 টাকা।
17,000 টাকা। ওকে, নেক্সট এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা। ইউনিক কিন্তু কালেকশনটা।
এটাও 25,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা আছে 6,000 টাকা।
এই যে দেখো, এটা একদম ছোটোর মধ্যে আছে। প্রাইস থাকবে কত? 6,000 টাকা।
6,000 টাকা।
5 স্টোনে, তাই না? না 7 স্টোন ভাই, এটা 6 স্টোন।
এটা 6 স্টোন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
10,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
এটাও 10,000 টাকা।
এটারও প্রাইস থাকছে 10,000 টাকা। একদমই বাজেটের মধ্যে রয়েছে, যার ভালো লাগবে নিয়ে নেবে।
এটাও 10,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটা স্টুডেন্ট বাজেটের মধ্যে কিন্তু হয়ে যাবে। যারা ডায়মন্ডের নোজপিনের কালেকশনের শখ আছে তারা নিয়ে নেবে।
এটাও 10,000 টাকা।
এই যে এটা দেখো, এটাও কিন্তু দারুণ। প্রাইস থাকছে কত?
10,000 টাকা।
10,000 টাকা।
এটাও 10,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটাও ইউনিক একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা।
এই যে এখানে কতগুলো ডিজাইন আছে, কালেকশন আছে, এগুলো 10,000 টাকা।
ওকে, এই যে এগুলো প্রত্যেকটা কিন্তু তোমরা 10,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। এই যে কালারফুলের মধ্যে রয়েছে।
জি, 10,000 টাকা।
নেক্সট একটা থাকছে, এটাও কিউট, প্রাইস থাকবে মাত্র 10,000 টাকা। এই যে দেখো একদমই কিউটের মধ্যে রয়েছে।
10,000 টাকা।
নেক্সট আরেকটা কালেকশনে যাব।
25,000 টাকা।
এই যে এটা দেখো, এটাও কিন্তু দারুণ, মানে এটা একদমই কালারফুলের মধ্যে। প্রাইস থাকছে 25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
20,000 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। এটা দারুণ, মানে কালারফুলগুলো কিন্তু একদমই ইউনিক একটা ভাইব দিবে তোমাদের। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
14,000 টাকা।
14,000 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে 20,000 টাকা।
20,000 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
সব ঠিক কর।
নেক্সট একটা থাকছে, এটা প্রাইস থাকবে কত?
ওইটা থাকবে 20,000 টাকা।
20,000 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
15,000 টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র 15,000 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এইটা দেখো, এটা মাশাআল্লাহ এত সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা 25,000 টাকা।
প্রাইস থাকছে মাত্র 25,000 টাকা করে। এছাড়াও কিন্তু ভাইদের শপে তোমরা অনেক কালেকশন পেয়ে যাবে। এগুলো প্রতিটা কিন্তু ভাইদের শপে অ্যাভেলেবেল আছে, শপে চলে আসবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।